আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে বিনিয়ালা। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজ পনেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের রিয়ালের রেট কত, এর সাথে জানাবো আজকে বিকাশের রেটটাও কত। ভাই বোনেরা, একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট যে কোনোটি পরিবর্তন হতে পারে, বাড়তেও পারে কমতেও পারে। গত কিছুদিনের তুলনায় আজকে রিয়ালের রেটটা অনেকটাই বেড়েছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করছি আলরাজি ব্যাংক রেট দিয়ে। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা। নামের উপরে যদি টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা বিশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। আজ ফাউরি ব্যাংক, আজ ফাউরি ব্যাংকের মাধ্যমে যদি আপনার নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা উনিশ পয়সা এবং কি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা এক পয়সা। বিশেষ করে যদি ডাচ বাংলা ব্যাংকে টাকা পাঠান, নামের উপরে পাঠান এবং কি ব্যাংকে অ্যাকাউন্টে পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা ছাব্বিশ পয়সা। আজ এসএনবি মাই কুইক পে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক সাতাশ টাকা নব্বই পয়সা, নামের উপরে আঠাশ টাকা তিন পয়সা। আজ ইনজাস ব্যাংক, আজ ইনজাস ব্যাংকের মাধ্যমে যদি আপনার নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা বাইশ পয়সা, ব্যাংকে টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা পঁচিশ পয়সা। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা। আজ এইচটিসি পে রেট দিচ্ছে নামের উপরে আঠাশ টাকা দশ পয়সা, ব্যাংক টু ব্যাংক আঠাশ টাকা আট পয়সা, বিকাশে আঠাশ টাকা দশ পয়সা। আজ mobile pay and U R pay same rate দিচ্ছে। আপনি নামের উপরে পাঠান, বিকাশে টাকা পাঠান আর ব্যাংকেই পাঠান, সব সব রেট পাবেন আঠাশ টাকা পঁচিশ পয়সা। আজ ফেন্ডি পে রেট দিচ্ছে আঠাশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। সর্বশেষ জানাচ্ছি বিনিয়ালা রেট। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে বিনিয়ালা আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। গতকাল ছিল আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আজকে রেট হচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। আজ বিকাশের রেট হচ্ছে, আমরা দশ হাজার দুশো টাকা হিসাবে বলে থাকি, আজকে দশ হাজার দুশো টাকা পাঠাতে আপনি সর্বনিম্ন রেট লাগবে তিনশো আটান্ন রিয়াল অ্যান্ড সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি রিয়াল। স্থানভেদে এটা পরিবর্তন হতে পারে। আমি যে স্থান আছি সেখানকার সর্বনিম্ন রেট হচ্ছে তিনশো আটান্ন রিয়াল অ্যান্ড সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি রিয়াল। আপনারা যে যেখানে আছেন ওখানে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেশে টাকা পাঠান। এবং কি সবার আগে রিয়ালের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video. Thank you.